যারা একটু হলে মুভি দেখতে পছন্দ করি, যেমন আমি পার্সোনালি ঈদে বা পহেলা বৈশাখ বলেন, সামনে আমাদের পহেলা বৈশাখ আছে, আমি জানি না তখন কী কী মুভি আসবে, কিন্তু ফেস্টিভগুলোতে আমরা একটু আনন্দ করতে চাই। আমরা একটা, আমার যেটা হয় যে একটা ভালো মুভি দেখলে ওইটা বেশ কয়েকদিন আমার ব্রেনে থাকে, আমার ভালো লাগে, একটা ভালো ভাইব পাই, ব্রেনটা একদম ক্লিয়ার হয়ে যায়। এটা আমার হয়। আমি জানি না, আমি কখনো ইউটিউবে সিনেমা দেখি না, আমি কখনো বাসায়ও সিনেমা দেখি না ওইভাবে, কিন্তু হলে এসে সিনেমা দেখতে আমার ভালো লাগে।
অন্যরকম মজা।
হ্যাঁ, আমার ভালো লাগে।
বরবাদ দেখার মানে আগ্রহটা কিভাবে আপনার ভিতরে আসলো?
নর্মালি আমার শাকিব খানকে ভালো লাগে, ওনার ছবি দেখতে আমার ভালো লাগে। তো আমার কাছে মনে হয় যে যখন যদি ওনার ছবি থাকে তখন আমি শাকিব খানের ছবি দেখি।
শাকিব খানের ছবি, এর আগের ছবিটা কি দেখছেন, দরদ?
আমি প্রিয়তমা দেখেছি, আমি রাজকুমার দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। দরদ দেখিনি,
এবং এই যে আজকে
ঢুকেছি, কিন্তু জিন যে করেছে সজল, ফারিয়া দুজনই আমার বন্ধু, এবং সজল ছিল আমার জীবনের প্রথম নাটকের নায়ক, আমার মডেলিংয়েও প্রথম নায়ক ছিল সজল। আমার প্রথম নাটকটা আফজাল ভাই পরিচালনা করেছিলেন টকিজ থেকে, সেখানে আমার অপোজিটে ছিল সজল। এবং আমার যেই প্রথম মিডিয়াতে একেবারে প্রথম কি বলবো মডেলিংয়ের শুরু, যেই মডেলিংটা দিয়ে, সেখানেও আমার অপোজিটে আমার নায়ক ছিল, এবং ও খুব ভালো করছে। যেহেতু আমার বন্ধু দুজনই, ফারিয়া এবং সজল দুজনই খুব ভালো করছে, ভালো লাগছে। এবং এটা ভূতের মুভি, খারাপ লাগেনি আমার কাছে। কিন্তু হ্যাঁ, যখন আপনি কিছু এক্সপেকটেশন নিয়ে আসবেন যে আপনি এই মুভিটা দেখবেন, সেটা যখন আমরা টিকিট পাই না তখন অনেক খারাপ লাগে।
তো বরবাদ আপনি কবে দেখবেন?
কবে দেখবো আমি তো জিজ্ঞেস করলাম যে আগামী দুই তিন দিন ওদের হাউসফুল, দুই তিন দিন পরে তো আবার পহেলা বৈশাখ চলে আসছে, তো দেখা যাক ইনশাল্লাহ যদি তখন থাকে তখন দেখে নিব।
কিন্তু বরবাদ কি দেখতেই হবে?
না, দেখতেই হবে বিষয়টা এটা না, আমি তো বললাম আমি মুভি দেখতে পছন্দ করি, এন্টারটেইন হতে পছন্দ করি। আর সেহেতু বাংলা মুভি কেন দেখবো না, বাংলা মুভিকে তো অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। আমাদের চলচ্চিত্র যদি আমরা বাঁচিয়ে না রাখি, আমরা না দেখি, তাহলে কিভাবে হবে? এবং এখন তো খুব অবস্থা ভালো সিনেমার আগে।
শাকিব খান শাকিব খান ব্যতীত কমার্শিয়াল আর কোনো হিরো ওইভাবে কি আপনি দেখছেন?
না, আমি সম্ভাবনা আসলে নিশু ভাইকে তো ভালো লাগে, নিশু ভাই প্রথম সুড়ঙ্গ করেছিল, সুড়ঙ্গ ভালো লেগেছে, কিন্তু দাগিটা প্রথম ওনারা যেভাবে কমার্শিয়ালটা যেটা করলো যে ওনাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, এই বিষয়টা আমার ভালো লাগে।
সম্ভাবনা কারোর মধ্যে আছে কি?
আমি
এই যে এই যে বললেন,
এটা কি দাগি মুভিটা কি ফ্যামিলি নিয়ে দেখা যায়?
আমি জানি না, আমি তো দেখিনি দাগি, দেখলে বলতে পারবো, দেখলে বলতে পারবো।
ও, আপনি দেখেন নাই? ও আচ্ছা, আমি দেখছি।
সুড়ঙ্গ ভালো ছিল।
এই যে আপু, এই যে বললেন যে আপনি ভালো লাগেনি, তো ভালো না লাগার জায়গা থেকে আর একটা বিষয় হচ্ছে যে
না, আমার কাছে মনে হয় আমাকে সবসময় যেই জিনিসটা সিনেমা দেখার জন্য আগ্রহী করে তোলে সেটা হচ্ছে অবশ্যই নায়ক নায়িকা, তাদের এক্সপ্রেশন, তাদের চেহারা আমাকে খুব টানে, এবং সবচেয়ে বেশি যেটা টানে সেটা হচ্ছে সিনেমার গান।
যে আরেক আরেকটি আপু আপনি যেহেতু মিডিয়া মিডিয়া
গানটার জন্য যে কোনো গান আমি যদি গানটা যদি প্রথমেই আমার ভিতরে একটা জায়গা করে নিতে পারি, ওই মুভিটা আমি দেখতে আসি।
আপু আপনি যেহেতু মিডিয়া রিলেটেড একজন মানুষ, সেক্ষেত্রে আহ, এমন কি হয় যে দুইটা তিনটা সিনেমা করার পরেই নিজেকে সুপারস্টার মনে করা বা রানিং যিনি সুপারস্টার তাকে বিট করা বা তার সাথে আহ, কোনোভাবে ইয়েতে যাওয়া, এটা কি?
দেখেন, হ্যাঁ দেখেন, এটা হিচিংয়ে যাওয়া উচিত না। যার যার প্রতিযোগিতাটা তার মনে মনে থাকা উচিত যে আমি ওর চেয়ে ভালো করব, বা ধরেন কেউ যদি কাউকে আইডল হিসেবে মানে যে না আমি ওকে টপকে যাব, ওকে ছাড়িয়ে যাব, সেই প্রতিযোগিতা তো মানুষের থাকতেই পারে। কিন্তু সেক্ষেত্রে আমার মনে হয় প্রতিটা আর্টিস্টেরই সিনিয়রদেরকে বা যারা সুপারস্টার বা যারা হিট ছবি দিয়েছে বা ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে টিকে আছে, রাজত্ব করছে, তাদেরকে রেসপেক্ট নিয়ে কথা বলা, এটা আমার কাছে সবসময়ই মনে হয় যে বা তাদেরকে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা মনে মনে রাখতে হবে, কিন্তু সেটা একেবারে ওপেনলি এসে যে আমি ওর চেয়ে বেশি হনুরে, এইগুলো আমার ভালো লাগে।
আচ্ছা, সর্বশেষ আপনার কাছে জানতে চাই, আপনার আহ, অনেক সময় বই বের হয়, আহ, তো হ্যাঁ,
আমার গত তিনটা অমর একুশে বইমেলায় আমার বই উপন্যাস ছিল।
যে সামনে কোনো বই আসতেছে পাঠকের জন্য?
হ্যাঁ ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো, যদি আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, আমার পাঠক চাহিদা যেহেতু অনেক বেশি, সবাই আমার বই পছন্দ করে, আমার উপন্যাস পছন্দ করে, ততদিন আমি লিখে যাব ইনশাল্লাহ।
এবং আমরা যতটুকু জানি আপনি জানাবেন
আমি সিঙ্গেল আছি, কারণ হচ্ছে আমি আগেও বলেছি যে আমার পছন্দ না হলে আমি আসলে সেই খাবারটাও খাই না, একটু চুজি। আমি যাকে মনে মনে খুঁজছি তাকে আসলে এখনো আমি পাইনি। তো আপনারা যেহেতু সবসময় আবার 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 জিজ্ঞেস করেন, হ্যাঁ আমি এখনো সিঙ্গেল, সুপার সিঙ্গেল। আর আমার আমার রুচির যদি কেউ থাকে, যদি কেউ আমার মতো করেই আমাকে ভালোবাসে, তাকে
কোন টাইপের মানুষ আপনি চাচ্ছেন আপনার জীবনে?
অবশ্যই ফ্রেন্ডলি, অনেস্টি থাকতে হবে, তার মধ্যে নামাজি হতে হবে, মানে ধার্মিক হতে হবে, ধর্মভীরু হতে হবে, ধর্ম কর্ম এবং দুনিয়া এবং আখেরাত দুইটাই আমি যার সাথে করতে পারবো সুন্দর মতো, তাকেই আমি জীবনসঙ্গী হিসেবে চাই।
আচ্ছা আপু, আপনার এই প্রশ্নটা আমার একটা প্রশ্ন আসলো।
জি
আপনি যেহেতু বলতেছেন ধার্মিক, রোজা নামাজ করতে হবে, তাহলে আপনি এখন যেভাবে লাইফ লিড করতেছেন, একজন ধার্মিক লোক তো আপনাকে যদি বলে যে আপনি পর্দাশীল হয়ে চলতে হবে।
জি হ্যাঁ, আমি পর্দাশীলী, আমার কাছে মনের পর্দাটা অনেক বড় পর্দা। আর আপনারা যদি রোজা নামাজ এগুলোর কথা বলেন, আমি আগেও বলেছি আমি সম্ভ্রান্ত পীর ফ্যামিলির একটা মেয়ে। আমি আমার জীবনে কখনো ইচ্ছাকৃত কোনো নামাজ কাজা করিনি, ইচ্ছাকৃত কোনোদিন একটা রোজাও ছাড়ি নাই। আমলগুলো করার চেষ্টা করেছি সব সময়, এবং আমার ইচ্ছা আছে যে আমার জীবনসঙ্গীকে নিয়ে আমি হজে যাব। তো আমি যদি সেরকম জীবনসঙ্গী বা পার্টনার না পাই, তাহলে তো এগুলো করা আমার পক্ষে সম্ভব হবে না। আর সে যেভাবে চাইবে সেভাবে আমি চলব, কারণ এটা তো আমাদের ইসলামেই বলে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। তো এটা আমার ভালো লাগে।
আচ্ছা, আপনি এখন আজকে যেভাবে সিনেমা দেখতে আসলেন, এ- এটাও শালীন পোশাক, কিন্তু একজন যদি আপনি যা বলতেছেন ধার্মিক লোককে আপনি বিয়ে বিবাহ করবেন, তো উনি তো বলবে যে আপনি হেজাব করে চলেন,
জি দেখেন, আমি না না কেন মুভি দেখতে পারবে না, বিনোদন সেই তো বললাম, আমার মানসিকতার সাথে যা যায়, যে আধুনিক ইসলাম প্র্যাকটিস করে, তাদেরকে, তাদের মধ্য থেকেই যদি কেউ আমাকে বলে যে না আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি অবশ্যই করব, কেন করবো না?
মুভি দেখতে পারবেন না।
ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা, okay, thank you.